জমি কট নেওয়া যাবে কিনা, আরেকটা হচ্ছে শেয়ারের ব্যবসা করা যাবে কিনা। আর তার সাথে আরেক প্রশ্ন যে পিতার ইনকাম যদি হারাম হয় তাহলে সন্তান পিতার ইনকামে পড়াশোনা প্রয়োজন পূরণ করতে পারবে কিনা। আশা করি এই কয়টা প্রশ্নের উত্তর দিয়েই আমরা আমাদের অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ।
জমি কট এটা একটা আঞ্চলিক শব্দের মতো, তবে বন্ধক রাখা, আবার ঢাকার ভাষা দেখি মর্গেজও বলে, মর্গেজ রাখা, যেমন ফ্ল্যাট মর্গেজ রাখে। এটা হচ্ছে আরবি ভাষায় রেহান বা বন্ধক বলে। এটার নিয়ম হচ্ছে, ধরুন আপনি অভাবে পড়ে 1 বিঘা জমি আমার কাছে বন্ধক রাখবেন, বিনিময়ে 1 লাখ টাকা নেবেন, তো এইটুক পর্যন্ত জায়েজ আছে। আপনি একটা হোন্ডা বন্ধক রাখতে পারেন, একটা গরু গাভী অথবা স্বর্ণ বন্ধক রাখতে পারেন। নিয়ম হচ্ছে আপনি 1 লাখ টাকা নিয়েছেন, যেদিন 1 লাখ টাকা দিবেন সেদিন আমার এই আপনার বন্ধকটা ছুটিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি জমি হয় তাহলে কি হবে? জমি হলে এখানে আরেকটা লেনদেন আপনাকে ঢুকাতে হবে। অর্থাৎ ধরুন আপনার জমিটা আমার কাছে বন্ধক আছে, আমি এটা আবাদ করে আমি এটা খেতে থাকবো কতদিন পর্যন্ত, আপনি যতদিন টাকা দিতে না পারবেন। এইভাবে যদি আমি খেতে থাকি তাহলে আমি ওই 1 লাখ টাকা যে ধার দিয়েছিলাম তার লাভ খাচ্ছি কিনা? তার লাভ খাচ্ছি। সুতরাং এটা জায়েজ হবে না। তাহলে কি করতে হবে? এটাকে আবার বর্গা সিস্টেমে আসতে হবে। বর্গা, আপনার বর্গা মনে হয় বোঝেন, আধি বা বর্গা। তো তখন আবার নতুন একটা সিস্টেমে আসতে হবে যে ভাই এটা বাসায় এটা আপনি বর্গা চাষ করেন, যা আবাদ হবে খরচপাতির হিসাবে এই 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 আপনি এটা দিবেন, আমি এটা দিব, দিয়ে আবাদ হবে, অর্ধেক আপনি নেবেন, অর্ধেক আমি নিব। এটা ওই নতুন করে আর একটা বর্গা সিস্টেমে আসা লাগবে। অথবা যে একটা বছরব্যাপী যদি ভাড়া সিস্টেম নেন, ওই 10,000 টাকা করে মনে করুন ভাড়া জমি, তাহলে ওই যে 1 লাখ টাকা দিয়েছেন ওখান থেকে 10,000 করে কাটা যাবে। বিষয়টা বুঝতে পেরেছেন? এই লেনদেনটা যেন অস্বাভাবিক না হয় খেয়াল করুন। ধরুন 1 বিঘা বন্ধক রাখতে যদি আপনি বর্গা দেন বা কাউকে ভাড়া দেন 1 বছরের জন্য, সাধারণত আপনাদের এই এলাকায় 1 বছরের জন্য কত টাকা লাগে? আপনার জমিটা আমি বর্গা মানে ভাড়া নিয়ে চাষ করবো 1 বছর, আপনি কত হলে দিবেন আমাকে? কমপক্ষে 10,000। 10,000। এখন যদি বিষয়টা এরকম হয় যে আমি আপনাকে 1 লাখ টাকা দিয়েছি বলে আমি বললাম যে ভাই আমি কিন্তু 2,000 বেশি দিতে পারবো না, তো আপনি বললেন আচ্ছা ঠিক আছে, আওয়াজটা ক্ষীণ হয়ে গেছে কেন বলুন তো? ওই যে 1 লাখ টাকা যে দেওয়া আছে, এখন যদি রাজি না হই, ওস্তাদ যদি বলে তাহলে ফেরত দেন, তাহলে তো আবার বিপদ হয়ে যাবে, আচ্ছা দিন, তাহলে এই লেনদেন জায়েজ হবে না। অর্থাৎ আমি আপনাকে 1 লাখ টাকা না দিলে যেমন আপনি 10-এর নিচে দিবেন না, 1 লাখ টাকা দেওয়ার পরেও যেন ওই 10ই থাকে, ওই 1 লাখ টাকার প্রভাব যেন এখানে না পড়ে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? হ্যাঁ, তাহলে এটা জায়েজ হবে। শেয়ার ব্যবসাটা, এটা শেয়ার মানে কি শরিকানা ব্যবসা যেটা বলেন, শরিকানা মানে বৈধ হবে কখন? যদি এর যে পণ্যে আপনারা শেয়ার করছেন সেই পণ্যটা যদি হালাল হয় তাহলে আপনার শেয়ার করাটাও কি আছে, হালাল আছে। ধরুন আমার একটা ব্যবসা আছে, একটা হালাল ব্যবসা, তা আমার কিছু টাকার দরকার শেয়ারে, আমি 50 দিচ্ছি আর আপনারা 10 জন বা 100 জন মিলে 50,000 টাকা দিবেন, এটার নাম কি? শেয়ার। ব্যবসা করবো আপনি, আপনারা পার্টনারশিপে আপনার আমার সাথে শেয়ার করছেন, এই শেয়ার করা জায়েজ আছে যদি আমার পণ্যটা কি হয়, হালাল হয়। কিন্তু আমি মদের ব্যবসা করি, নাউজুবিল্লাহি মিন যালিক, তা আমি এখন শেয়ার ছেড়েছি, এই শেয়ার কি এটা অংশগ্রহণ করা আপনাদের জন্য জায়েজ হবে? হবে না। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো এখন শেয়ার ব্যবসাটা কিছুটা লটারি, কিছুটা জুয়ার মতো হয়ে গিয়েছে। এদিকে সাবধানতা অবলম্বন করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো যে কিছু কুচক্রী মহল, সিন্ডিকেট যারা করে, তারা শেয়ার বাজারে ঢুকে গিয়ে যখন দেখে দাম কমে গেছে তখন কেনা শুরু করে। কিনতে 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 যখন মার্কেটে শেয়ার শেষ হয়ে যায়, সবাই শুধু খুঁজছে খুঁজছে, দাম উঠে যায়, তখন এরা আবার চড়া দামে বিক্রি করা শুরু করে। বিক্রি তখন শেষ, এরা তখন পোটলা পাটলি গুছিয়ে গা ঢাকা দিয়ে দেয়, এরপর আর শেয়ার দাম নাই, গ্রাহক নাই, তখন এটা আবার পতন হয়ে যায়। যখন পতন হয় ওই সিন্ডিকেট গ্রুপ আবার চলে আসে, ঢুকে যায়, কমে গেছে দাম এখন কেন, কিনতে কিনতে এইভাবে তারা মানে মাঝে মাঝে জাতিকে নিঃস্ব করে ফেলছে। এই জন্য আমি আপনাদেরকে শেয়ার ব্যবসাটাতে সাবধান করতে চাই যে আপনার কাছে কাছে যদি কোনো দিনী ভাই থাকে তার সাথে আপনি শেয়ার করেন, যার ব্যবসা আপনি দেখতে পাবেন, চোখের সামনে থাকবে। এই জাতীয় শেয়ারটা, এই জাতীয় অংশগ্রহণটা আমার কাছে মনে হয় বেশি ফলপ্রসূ, আর ওইভাবে যেটা বলছেন সেটা নয়। পাশাপাশি আরও দু একটা পয়েন্ট না বললেই নয়, যদিও আমি আমার ভাইদেরকে সতর্ক করি, ইভালির যে ব্যবসাটা শুরু হয়েছিল, এই যে ডেস্টিনি, এই আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার যত অফার আছে ভাইরা, এগুলো তো আমার পিছনে মনে হয় ছাত্র জীবন থেকে ঘোরে, বুঝতে পেরেছেন? আমি শুধু তাদেরকে একটা কথাই বলি, ভাই আমার তো আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার নিয়তি নাই, কাজে ঘুরেও লাভ হবে না। এই যে ইভালি দেখেন, তারা 4 মাসের মেয়াদ নিয়ে আপনাদের কাছে টাকা সংগ্রহ করলো, ঠিক না? 4 মাস পরে আপনাকে পণ্য দেওয়া হবে। প্রথম খুব দেওয়া দেই শুরু হলো, এখন পুরোটা বন্ধ হয়ে গেছে কিনা?
পুরো বন্ধ হয়ে গেছে। আমি আমার ওই সময় থেকে আমাকে যে ভাইরা জিজ্ঞেস করেছেন আমি উল্টাটা বলেছি যে কোম্পানি যদি এতই পারে তাহলে আগে পণ্যটা দেখ, 4 মাস পরে আমি টাকা দিবনি, টাকা পরে পণ্যটাও আগে দেখ। কিন্তু তারা এটা তো করেনি, করেছে কি টাকা পণ্য নিয়ে কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে আপনাদের কাছ থেকে, পণ্য 4 মাস পরে দিবে, এখন গা ঢাকা দিয়ে দিয়েছে। এই জন্য এগুলো ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। তো শেয়ার ব্যবসার ব্যাপারেও আমি আপনাদেরকে সাবধানী করব, যদিও শরীয়ত বৈধতা দিয়েছে, পণ্যটা যদি মানে হালাল হয় ওই পণ্যের শেয়ার করতে পারবেন। পর্নোগ্রাফি সিনেমা 2 কোটি লাগবে, 1 কোটি উনি দিচ্ছেন আর 1 কোটি শেয়ার, এটাতে শেয়ার করা যাবে? করা যাবে না। আর কি যেন বলছিলেন? হ্যাঁ জি, আশা করি উত্তরগুলো পেয়েছেন। হ্যাঁ ভাইয়ের যদি কোনো অংশগ্রহণ থাকে, সম্পর্ক কিছু থাকে তাহলে ইনশাআল্লাহ।
উত্তর এসে গেছে শায়েখের জবাবে। তারপরে আমি বলি যে আমরা যেটাকে লিজ বলছি, লিজ হিসেবে পরিচিত জমি, সেটা আমরা করতে পারি। যে টাকা দিয়ে নিয়েছেন ওটা ভাড়া সিস্টেম যেটা আর কি, আমাদের এলাকায় দক্ষিণবঙ্গে ওটাকে লিজ হিসাবে বলে। তো যাই হোক, জমিটা আপনি করেছেন 4 বছর 5 বছর একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে, সময় শেষ হয়ে গেছে, টাকা আর ফেরত দেওয়া লাগেনি, শেষ, এটা ঠিক আছে। আর যেটা সমাজে চলছে এখন আবার টাকা ফেরত দিতে হবে, এটা কিন্তু মোটেও ঠিক নয়। বন্ধক যেটাকে বলছে এটা ঠিক নয়। বাকি শেয়ারের ব্যাপারে যে কথাটা উনি বলেছেন সেটা অবশ্যই গুরুত্বের সাথে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কোথায় শেয়ার কিনছি সেটা আমাদের খেয়াল রাখতে হবে। বাইউল কি বলে গরার যেটা, সেখানে আমাদের যেখানে আমি জানি না আসলে আমি কোথায় কিনছি, শুধু টাকা দিচ্ছি কিন্তু কিসের ব্যবসা হচ্ছে, কি কিনছি এগুলো আমি জানছি না, একটা ধোকা, এরকম জায়গা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তাহলে আমরা শেয়ারের ব্যাপারে একটা ভালো জায়গায় যেতে পারবো। যাই হোক, শায়েখের উত্তরে মোটামুটি সব এসে গেছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।